না ঢুকবে না দাদা, ঢুকবে না দাদা, ঢুকবে না। তৃণমূলকে মাঠ কপাল খুঁড়তে হবে, মাটি খুঁড়ছে তো এরপরে ওদের কপাল খুঁড়বে।
দাদা, একই দিনে মুখ্যমন্ত্রী
সবাই
আরে ভাই সরুন না, যেতে দেন।
ওই গাড়িটাকে
ওটা ওটা ধরা আছে তো
কখন থেকে? হ্যাঁ সেটা তো কখন থেকে বলছি ধরো দিন।
দাদা। দাদা এ নেই, সন্দেশখালীর একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে, কি বলবেন?
ভাইপোকে জিজ্ঞেস করুন,
আজকেও রেখা পাত্রের একটা ভিডিও ভাইরাল হচ্ছে।
ভাইপো ভাইপোকে জিজ্ঞেস করুন, ভাইপো আর আইপ্যাকের কাজ।
দাদা, প্রধানমন্ত্রী কা র্যালি পুলিশ ডাকলো, এটা কি প্রতিহিংসা?
রেখা পাত্রর মতো একজন দলিত পরিবারের, তফসিলি পরিবারের গরিব মেয়েকে পিসি আর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বের। তেরো বছর মুখ্যমন্ত্রী করার পরে দু হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডে জমা করার পরে, এত বড় বড় পাঁচতলা সাততলা পাকা বাড়ি করার পরে, চারটে হেলিকপ্টার দুটো চার্টার ফ্লাইট কেনার পরে একটা গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে,
আপনারা তো দলীয়ভাবে তদন্ত করবেন এই ভাইরাল।
একজন গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে।
গরিবের সঙ্গে গরিবের সঙ্গে চোরেদের লড়াই, এই লড়াইতে গরিব জিতবে, রেখা পাত্র জিতবে।
दादा दादा जगतदल में प्रधानमंत्री का रैली में वो मार्च वो मार्च बर्बाद कर दिया, इस बारे में क्या कहेंगे?
ভাই অর্জুন সিং।
আপনি ভিডিওটা বলছেন, sir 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 এই ভিডিওটা কি আপনি ছিলেন?
ওই ভিডিও ওই ভিডিও সৈকত দাসের বউ ভাইরাল করেছে, পাপিয়া দাস, পাপিয়া দাস ভাইরাল করেছে ওটা।
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত গায়ে হাত দেবে কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আরাম
সিকিউরিটি, আপনি সিকিউরিটি, পার্সোনাল সিকিউরিটি।
বিরোধী দলনেতা suvendu অধিকারী আসলেন, কতটা উচ্ছ্বাস, ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা দেখলাম, তাতে কি আপনার জয় জয় আত্মবিশ্বাস কি বেড়ে গেল?
হাতে নাও তাহলে।
দেখুন, আপনারা মিডিয়ারা, মিডিয়া বন্ধুরা যারা আছেন তারা নিজেরাই দেখেছেন, নিজেরা ফুটেজ তুলেছেন। বারাসাতের বুকে এখনো পর্যন্ত যতগুলো নমিনেশন হয়েছে তার মধ্যে সব থেকে বেশি উচ্ছ্বাস, উল্লাস, জনগণের ভিড়, কার্যকর্তাদের ভিড়, সাধারণ মানুষের ভিড়, তাদের এই ভিড় পরিষ্কার বলে দিচ্ছে এবার বিজেপি দিয়ে।
আমার দেখতে
কাকলি ঘোষ দস্তিদার বারবার করে দাবি করছে তার জয়ের শুধু সময়ের অপেক্ষা, এবং বিভিন্ন জায়গায় তিনি দাবি করছেন দু লক্ষ কম ভোটে তিনি জিতবেন না।
আসছে তো ঠিকঠাক অপুদা?
এবার আপনার আপনাকে মানুষ যে ভাষায় আপনি কথা বলছেন আপনাকে মানুষ সেই ভাষাতে জবাব দেবে, অর্থাৎ ভোট বাক্সে তার জবাব পাবেন।
আসছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে তুই তো লাগবে না, এত লোগোর মধ্যে লোগো দেখানোর ব্যাপার নেই, দাঁড়া পেয়ে
দেখুন, তৃণমূল দল
এই নামো।
যাবি, বাইট পেয়ে যাবি।
আর তার লিডার, তার নেত্রী, তাদের মুখেই কথা মানায় না।
নামা। আরে নামাও।
অনুব্রতর চটম চটম শুনেছি আমরা, আমরা শেখ শাহজাহানের শুনেছি, গুড় বাতাসা শুনেছি, আমরা নকুলদানা শুনেছি।
আরে না, হাত দিয়ে নামাও। এটা মহা মুশকিল তুতুনকে নিয়ে। এইবারে নিয়ে এসো আমার বুকের কাছে।
বাংলার নারীরা অত্যাচারিত, ধর্ষিত, আর শিক্ষা ব্যবস্থা টোটালে বিক্রি করে দিয়েছে।
আসছে? হ্যাঁ।
কাকলি দেবী পনেরো বছরে নিজের উন্নয়ন তহবিল থেকে তারই কোনো কাছের ঠিকাদারকে কাজ পাইয়ে দিয়ে eighty percent seventy percent cut money খেয়েছে। আর আগামী দিনে তারও হিসাব হবে। কাকলি দেবী পনেরো বছরে জনগণের জন্য কিছু করেনি, তাই বারাসাতবাসী, বারাসাত লোকসভাবাসী সকলে এবার তাকে ধিক্কার জানাচ্ছে, তাকে বয়কট করবে।
লোক আসছে তো? হুম।
কাকলি দেবী দিশাহারা হয়ে যাবে আগামী দিন ভোটের চার তারিখে রেজাল্ট পরে।
পঞ্চটা
ভোটের দিন স্পেশাল স্পেশালি আপনাদের কিছু থাকবে, দাওয়াই থাকবে আপনার?
নিয়ে নিন, নিয়ে নিন, হাতে রাখুন, হাতে রাখুন, হাতে রাখুন।
দেখুন, ভোটের দিনে সেন্ট্রাল ফোর্স থাকবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি বজায় রাখার জন্য আমরা সব প্রক্রিয়া করব এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, আর গণতন্ত্রে আমরা বিশ্বাসী। আর সেইটা যদি কেউ উল্লঙ্ঘন করে, নির্বাচন কমিশন, প্রশাসন এবং সেন্ট্রাল ফোর্সের পরে আমাদের পুরো আস্থা আছে, ভরসা আছে, আমাদের ন্যায়ালয়ের পরে পুরো আস্থা ভরসা আছে। এই নয় টিএমসির গুন্ডাদের মতন কোর্টের রায় পক্ষে আসলো না, কোর্ট অমান্য করি, মানি না তাদের রায়, প্রশাসনকে টেবিলের তলায় পালাতে বাধ্য করে তারা। এই ধরনের টিএমসির হারমাত বাহিনীতে সরকার বাংলায় মানুষ আর চাইছে না। বাংলায় মানুষ পরিবর্তন চাইছে। বাংলার মানুষ বিগত তিনটি সরকারকে দেখে নিয়েছে, কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস। তিনটি সরকারই ফেলোয়ার। তিনটি সরকার মিলেই বাংলাকে সবথেকে বেশি অর্থনীতিতে পিছিয়ে রেখেছে। শিল্প কলকারখানা একদম নেই, সন্ত্রাসের বাতাবরণ, বিদেশি অস্ত্র পাওয়া যাচ্ছে, আমাদের ঘরের মহিলাদের যেভাবে ধর্ষিত হতে হচ্ছে আর তার রেট বেঁধে দিচ্ছে একজন মুখ্যমন্ত্রী পঁচিশ হাজার দু লাখ টাকা।
শুভেন্দু, চশমাটা একটু পিছন দিকে ঠেলো না, পিছন দিকে ঠেলো।
এর থেকে লজ্জা আমাদের বাংলার কিছু হতে পারে না। তাই বলবো মা বোনদের এবং সারা পশ্চিমবঙ্গবাসীকে, এই তৃণমূলকে আর একটি ভোটও নয়, আর একটি বারও সুযোগ নয়।
পাপনদা বলছি, সন্দেশখালীর ভিডিও একের পর এক যেভাবে প্রকাশ্যে আসছে, বিভ্রান্ত ভোটাররা, কি বলবেন?
আরে এটা নামাও, এটা নামাও, ও তো ধরে রয়েছে, ওর এপিপিটা তো দেখা যাচ্ছে না।
সন্দেশখালীতে শেখ শাহজাহানের বডি ল্যাঙ্গুয়েজ আপনারা দেখেছেন, বাঘের বাচ্চা ছিল, বিড়ালের বাচ্চা হয়েছে এখন। আর সে যে এই ঘটনা ঘটিয়েছে আর তৃণমূল যে ঘটাতে পারে, টোটাল বাংলাবাসী সেটা বিশ্বাস করে এবং দেখেছে চোখে।
ভিডিওর সঙ্গে তো
আমরা দু হাজার একুশ দোসরা মের পরে দেখেছি গণতান্ত্রিক দেশ
চাপ না
তুতুল ছটফট করছি, দাঁড়া, তোর লোগো আসছে আমার কাছে।
এটা, গণতান্ত্রিক পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে খুন হয়েছে, বাড়ি ছাড়া হতে হয়েছে, হসপিটালাইজ হতে হয়েছে এবং মিথ্যা মামলা খেতে হয়েছে তাদের। এর থেকে পরিষ্কার যে টিএম টিএমসির কোনো নীতি আদর্শ নেই। যে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান শিক্ষা ব্যবস্থাকে বিক্রি করে সেই টাকার গরমে আঠেরো বয়সী গার্লফ্রেন্ড পুষে রাখে পাঁচটা ছয়টা, সেই দলের নিয়ম শৃঙ্খলা নীতি কানুন কি হতে পারে আপনারা বুঝে রাখেন।
আপনাদের বিজেপির লোকেরাও তো জড়িত দেখা যাচ্ছে এই ভিডিওতে।
সম্পূর্ণভাবে কিছু দলদাস পুলিশ আর টিএমসির কিছু লিডার এর সঙ্গে কারসাজি করেছে।
এই ক্যামেরায় সাউন্ড না নাকি তোমার?
আমরা বাংলার মানুষ কখনো বিশ্বাস করবো না বিজেপি সন্ত্রাসী করে এবং বিজেপি সন্ত্রাসীতে বিশ্বাস করে।
হুম, ফেলা নেবে না।